আজকে আমি রান্না করব পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ। সবজিটা আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। সবজিটা খুব সুন্দর করে তিন চারবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি সবজিটা ধুয়ে তার সাথে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়ন, লবণ সব আমি একসাথে দিয়ে দিব। দিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এটা একটু হালকা পানি দিয়ে বসিয়ে দিব। দেখেন আমি সব মশলাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পানি দিব। পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আমি দিয়ে বসিয়ে দিলাম। বসানোতে কষানো হয়ে গেলে আমি এটা খুব ভালো করে সিদ্ধ করে দিয়ে দিলাম। ডাল, আলু, সবজি সবই কিন্তু সিদ্ধ হয়েছে। আমি সবজির সাথে কিন্তু অনেক রকমের সবজি দিয়েছি। দেখেন আমার রান্নাটা কিন্তু এখন আমি বাগার দিয়ে নিব। বাগারের সাথে দিব পাঁচফোড়ন, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে এটা আমি খুব ভালো করে ভাজবো, খুব লাল লাল করে ভাজবো। আমি সবজি দিয়েছি কাঁচকলা, পটল, কাঁকরোল, আলু একসাথে মিশিয়ে আমি নিরামিষ তৈরি করেছি। তার সাথে মসুরের ডালও দিয়েছি। দিয়ে আমি এটা আলাদা রান্না করে নিয়েছি। এখন রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার পাঁচফোড়ন দিয়ে বাগার দিব। দেখেন আমি কিভাবে রান্নাটা করতেছি। রান্না করার জন্য এভাবেই এখন বাগারটা কিন্তু আমি দিয়ে দিলাম। দেখেন আমি পাঁচফোড়ন দিয়ে আমি নিরামিষটা এখন বাগার দিয়ে নিয়েছি। বাগারটা দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু তার সাথে আবার কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা সবার লাস্টে দিলে কি ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আমি একটু ডেকে দিব। ডেকে দিয়ে আমি এটা নামাবো। দেখেন কাঁচামরিচটা কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এভাবে দিয়ে। এখন আমি এটা নামিয়ে নিব। এখন একটা বাটিতে আমি নিরামিষটা পরিবেশন করে নিব। নিরামিষটা পরিবেশন করার জন্য আমি একটা বাটি নিয়েছি। বাটিতে আমি আস্তে আস্তে সব তরকারিটা দিয়ে দিলাম। দেখেন তরকারিটা কিন্তু ডাল, কাঁচকলা, কাঁকরোল সবই কিন্তু আমি একই রকমভাবে কেটে সিদ্ধ করে এখন আমি বাগার দিয়েছি। দেখেন দেখতেই কিন্তু খুবই ভালো লাগতেছে। এটা রুটির সাথে হেভি টেস্ট লাগে। আমি রুটির সাথে খাবারের জন্যই রেডি করেছি। দেখেন এটা আমি আস্ত শুকনো মরিচ দিয়েছি কয়েকটা। শুকনো মরিচটা দেওয়াতে ওর নিরামিষের ফ্লেভারটা অন্যরকম আসে। আবার পাঁচফোড়ন গুঁড়াও দিবেন, আস্ত বাগারেও দিবেন। নিরামিষ।